খামারের কোনো জিনিসই আসলে ফেলনা না, সবকিছুই কাজে লাগানো সম্ভব। এই যে গোবরটুকু, এই গোবরটুকু দেখেন কি সুন্দর মাচা করে এইভাবে দেওয়া হয়েছে এবং এটা রোদে শুকাচ্ছে। ময়েশ্চার যখন কন্ট্রোলে চলে আসবে, এটা যখন রোদে শুকিয়ে যাবে তখন কিন্তু এটা জ্বালানি হিসেবে ব্যবহার করবে। তো এটাকেই কাজে লাগানোর কাজটাকেই বলা হয় উদ্যোক্তা। জাস্ট এই যে পাইপের মুখটা এখান থেকে এভাবে খোলা হয়, হ্যাঁ, এভাবে পাইপের মুখটা খুলে ওই পাশ থেকে চারিটা পরিষ্কার করে এখানে পানি মারলে এখান থেকে সব পানি বের হয়ে যায়। আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমি চলে আসছি নয়ডিঙ্গি, মানিকগঞ্জ। দর্শক, আজকের এই প্রতিবেদনটা করার পেছনে একটা সুপ্ত উদ্দেশ্য আছে। সেটা হচ্ছে আপনারা অনেকেই আমাকে ফোন করেন যে ভাই আমার একটা জমি আছে, উঁচু জমি, পানি আসে না, কিন্তু জমিটাতে ছায়া, তো এই ছায়ার মধ্যে আসলে এই জারা ঘাস চাষ করা যাবে কিনা। তো এই বিষয়ে পরামর্শের জন্য আমি যখন নয়ডিঙ্গি মানিকগঞ্জের রুবেল ভাইকে ফোন করি যে রুবেল ভাই আপনারা যে এই জারা ঘাসের কাটিং সেল করেন, তো এই জারা ঘাসের চাষটা কি ছায়ার মধ্যে হবে কিনা। তো রুবেল ভাই আমাকে বললো যে একটা কাজ করেন, যে এটা আমার মুখ থেকে না শুনে আপনি আমার বাড়িতে চলে আসেন, আপনাকে আমি দেখাই যে ছায়ার মধ্যে এটা চাষ করা সম্ভব কিনা। সেজন্য আমরা চলে আসছি এই নয়ডিঙ্গি মানিকগঞ্জে রুবেল ভাইয়ের বাড়িতে। তো ওনার বাড়ির পাশেই উনি এই ছায়াযুক্ত এলাকায় এই ঘাস চাষ করে। তো এবার আপনাদের সবার সামনে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে ইউক্যালিপটাস গাছগুলো অনেক বড় বড় গাছ। তো এই গাছের নিচেই গাছের ছায়াতলে এই ঘাস বাগান এবং মাশাআল্লাহ ঘাসগুলো দেখতে পাচ্ছেন একদম সবুজ, কচকচে সবুজ, পরিপুষ্ট এবং অনেক বড় বড় ঘাস। হ্যাঁ, ছায়ার নিচে ঘাস অনেক সময় বড় হইতে চায় না, কিন্তু দেখেন এই ঘাসগুলো কিন্তু অনেক বড় বড় ঘাস। এই ঘাস ছায়ার মধ্যে চাষাবাদের জন্য ব্যতিক্রম কোনো কার্যপ্রণালী কিংবা ব্যতিক্রম কোনো চাষাবাদ প্রক্রিয়া অবলম্বন করতে হয় কিনা, কিংবা এটা স্বাভাবিকভাবে এমন হয়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যেহেতু এসে পড়েছি রুবেল ভাইয়ের সাথে ছোট্ট একটা প্রতিবেদন তৈরি করার চেষ্টা করব। আর এই প্রতিবেদনের মধ্যে আপনারাই আপনাদের কমেন্টে করা অনেকগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দর্শক, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান azim। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro Khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে আজকে আসার কারণ হচ্ছে অনেকগুলো কমেন্ট এবং আমাকে যারা ফোন করে বিভিন্ন প্রশ্ন করে সেই প্রশ্নের উত্তরগুলো জানার জন্য। তো প্রথমে হচ্ছে আগে একটু আপনার লোকেশন সম্পর্কে বলে নিই। আপনার এখানে মানুষ যদি কেউ আসতে চায়, আপনার ঘাস বাগান পরিদর্শন করতে চায় বা কাটিং সংগ্রহ করতে চায়, সে কিভাবে আসবে একটু বলে দেন আগে।
সে হচ্ছে ঢাকা বা সাভার থেকে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের আসার আট কিলোমিটার আগেই হচ্ছে নয়ডিঙ্গি বাস স্ট্যান্ড। সেই নয়ডিঙ্গি বাস স্ট্যান্ডে নামলেই আমার এই ঠিকানা পেয়ে যাবে।
আচ্ছা, তো আপনার সাথে ফোনে যোগাযোগ করলে আরও ভালো, আপনি রিসিভ করতে পারবেন।
জি জি
তো এই যে ঘাস ক্ষেতটা আপনার পেছনে আছে, আমরা দেখতে পাচ্ছি এর পেছনে সুবিশাল বৃক্ষ, হ্যাঁ, ইউক্যালিপটাস গাছ, যদিও এটা পরিবেশের ক্ষতি করে।
জি জি।
যাই হোক, এই গাছের নিচে আপনি এই ঘাস ক্ষেত করছেন, গাছের ছায়া তলে, এই গাছের ছায়ায় এই ঘাস ক্ষেত কোনোভাবে ক্ষতিগ্রস্ত কিনা?
না, এই জারা ঘাসটা এমন একটা শক্তিশালী ঘাস যে ঘাসটা গাছ, হ্যাঁ, ছায়া এবং গাছ কোনো কিছুই করতে পারে না। সব জায়গাতে স্বাভাবিকভাবেই এই ঘাসের ফলন হয়। এইটা হচ্ছে একদম পূর্ব দিকে এই গাছগুলা, এটা হচ্ছে পূর্ব পশ্চিমে ঘাস, ঘাস ক্ষেতটা একদম পূর্ব, সকালের যে রোদটা সেই রোদটা এই গাছগুলো আটকে দেয়। শুধু পশ্চিম পাশের রোদটা দ্বারাই এই ঘাসটা দেখেন কেমন ফলন হয়েছে।
আচ্ছা,
মানে এটা ফলন তো কেউ ধরতে পারবে যে এটা ছায়া জায়গার ঘাস?
না,
কেউ বলতে পারবে না যে এটা ছায়া জায়গার ঘাস। অনেকেই বলে যে ভাই আমার জায়গাটা ছায়া, ছায়া জায়গায় কি ঘাস হয়? আবার অনেকে বলে আমার জায়গায় বালি, বালিতে কি ভাই ঘাস হয়? এটা সব জায়গায় ছায়া, বালি এবং আপনার বেলে মাটি, দোআঁশ মাটি, বেলে দোআঁশ, আটেল মাটি এবং লাল মাটি, সব মাটিতে একরকম ফলন হয়। এটার কোনো ফলনে কোনো ইফেক্ট পড়ে না। এটা এমন একটা ঘাস।
জাস্ট একটু উঁচু জমি হইলেই হবে, মানে জলাবদ্ধ জমিতে চাষ করা যাবে না।
যে উঁচু জমিতে হলে, জলাবদ্ধ জমিতে আপনার কাটা যায় না, শুধু জলাবদ্ধ জমিতে কাটা যাবে না। এক মাস পর্যন্ত পানি থাকলেও সমস্যা না, তবে জল ওই ওই অবস্থায় কাটা যাবে না, পানির নিচে যাওয়া যাবে না ঘাসটা, পানির উপর থেকে কাটতে হবে।
আচ্ছা, ডুবে যাওয়া যাবে না ঘাসটা, বুঝতে পারছি আমি বিষয়টা।
জি জি
তো এই যে ঘাসগুলো আছে দেখতে পাচ্ছি আমরা, এগুলো সব আপনার মাথার উপরে। মোটামুটি কতটুকু হয়েছে ঘাসগুলো হাইট?
জি। আমি হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মোটামুটি আট ফিট তো হবে।
আচ্ছা,
এটা পাতাটা সোজা করলে আট ফিট, এটা তো রেখে দিলে আরো লম্বা হবে, বিশ ফিট পর্যন্ত লম্বা হয়।
আট।
এটা এখন হচ্ছে পরিপক্ক এই যে আছে কাটিং এর, আর এরপরে এর থেকে মনে করেন আরো দশ থেকে বিশ দিন চলে গেলে এটা এটা ডেট এক্সপায়ার হবে, হয়ে যাবে যাকে বলে।
আচ্ছা আচ্ছা
আর বিশ থেকে তিরিশ দিন বলে আস্তে আস্তে ডেট এক্সপায়ার হতে থাকবে। এটার থেকে আর ওই কুশি তেমন গজাবে না, গজালেও আপনার সেভেন্টি পার্সেন্ট গজাবে, থার্টি পার্সেন্ট মার যাবে। তারপরে আরো নিলে আপনার চল্লিশ পার্সেন্ট গজাবে, পঞ্চাশ পার্সেন্ট মার যাবে। মানে এরপর থেকে আস্তে আস্তে শুধু মানে এটা জার্মিনেশন হার কমবে।
আচ্ছা, তো মোটামুটি এই ঘাসগুলোর ফলন কেমন হয়? মনে করেন প্রতি বিঘায় যদি আমরা হিসাব করি, প্রতি বিঘায় কি পরিমাণ ঘাস উৎপাদন করা সম্ভব?
না, এটা আমার ফলন আমি যতটুকু এটা রিসার্চ করে পেয়েছি আমার জমিতে, আমি পনেরো টন, সর্বোচ্চ পনেরো টন পর্যন্ত এক কাটা এক বিঘায় পেয়েছি।
আপনাদের বিঘা কত শতাংশে?
বিঘা হচ্ছে তিরিশ শতাংশে এক বিঘা,
তিরিশ শতাংশে এক বিঘা, এক বিঘায় মোটামুটি পনেরো টন ঘাস পাইছেন।
পনেরো টন। জি, মানে এক শতাংশে পাঁচশো কেজি, পাঁচশো কেজি।
তাহলে তো এক শতাংশে পাঁচশো কেজি, তো অনেক ফলন হয়েছে আলহামদুলিল্লাহ, তাই না?
জি, ব্যাপক ফলন।
তা আপনি যদি এক শতাংশে যদি পনেরো টন ঘাস পেয়ে থাকেন, আপনি যদি ঘাস যদি পাঁচ টাকা করে কেজি, আমি মনে করলাম যে মানে কে কারো খামার নাই, সে বাণিজ্যিকভাবে ঘাস করবে, শুধু ঘাস বিক্রি করবে, খামারিদেরকে সাপোর্ট দিবে, তাহলে পনেরো টন মানে হচ্ছে পনেরো হাজার কেজি ইন্টু যদি পাঁচ টাকা করে সেল করে, তো পঁচাত্তর হাজার টাকার ঘাস সে এক জমিতে আছে।
জি জি, বিক্রি করবে। জি,
পাঁচ টাকা করে বাদ দিলাম আমি, পনেরো হাজার ইন্টু তিন টাকা করে যদি আমি ধরি, তাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন টাকা করে ধরে রাখেন।
এক বিঘায় পঁয়তাল্লিশ হাজার টাকার ঘাস উৎপাদন করা সম্ভব।
জি জি।
এক বিঘা ঘাস চাষে খরচ কত টাকা?
এক বিঘায় গাছ চাষে প্রথম অবস্থায় খরচ মোটামুটি বিশ হাজার টাকা প্রথম অবস্থায় হবে, তারপরে থেকে আপনার পাঁচ হাজার টাকায় এই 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 হ্যাঁ হ্যাঁ প্রথমবার এক বিঘায় পাঁচ হাজার টাকা খরচ হবে।
মানে প্রথমবার বিশ হাজার টাকা খরচ হবে, এরপরে হারভেস্ট করে ফেলার পর থেকে প্রতি হারভেস্টে মাত্র পাঁচ হাজার টাকা খরচ হবে। তার মানে হচ্ছে প্রথমবারে বিশ হাজার টাকা খরচ করলে পঁচিশ হাজার টাকা লাভ হবে। আর
তবে এই জায়গা থেকে লেবার কস্টিংটা যদি কেটে বিক্রি করে নিজে লেবার দিয়ে পৌঁছে দেয়, তাহলে তার তো লেবার কস্টিং আছে এই জায়গার মধ্যে।
লেবার কস্টিং থাকবে, তো লেবার কস্টিং আমরা ধরতে পারি কত, পাঁচ হাজার টাকা ধরতে পারি।
হ্যাঁ এরকমই হবে এক বিঘা জমিতে।
তাহলে এক বিঘা জমিতে লেবার কস্টিং পাঁচ হাজার, তাহলে চল্লিশ হাজার টাকার ঘাস সে বিক্রি করতে পারে তিন টাকা করে যদি কেজি হয়, হ্যাঁ, তাহলে তার বিশ হাজার টাকা লাভ থাকবে, বিশ ফিফটি ফিফটি।
জি জি, মোটামুটি প্রথম কাটায় বিশ হাজার লাভ, তারপরে থেকে আরো বেশি থাকবে।
তারপর থেকে তো পুরোটাই লাভ থাকবে, কারণ ওই শুধুমাত্র পাঁচ হাজার টাকা খরচ আর পাঁচ হাজার টাকা লেবার খরচ, দশ হাজার টাকা, তিরিশ হাজার টাকাই থেকে যাবে ইনশাল্লাহ।
জি জি জি, থেকে যাবে।
তার মানে হচ্ছে আমরা এটা বুঝতে পারলাম যে দর্শক, আপনারা যদি কেউ দেখেন যে তার এলাকায় প্রচুর গরুর খামার আছে কিন্তু ঘাসের সংকট, তাহলে কিন্তু আপনারা চাইলেই এই ধানের মতো ঘাসও চাষ করতে পারেন, ঠিক আছে। আর আমার কাছে মনে হয় এটাও একটা খুব ভালো ব্যবসা, লাভজনক ব্যবসা। তার কারণ হচ্ছে আমি বিভিন্ন এলাকায় দেখেছি যে ভ্যান গাড়িতে, সাইকেলের মধ্যে, দোকানের মধ্যে বসে ঘাস বিক্রি করে।
জি
বেশিরভাগ এটা হচ্ছে উত্তর অঞ্চলে গেলে দেখা যায়। আপনারা যখন পাবনা যাবেন, বগুড়া যাবেন, দিনাজপুর যাবেন, আপনারা দেখবেন বাজারে কাঁচামালের সাথে এই ঘাসও কিন্তু কেনা বেচা হয়। তা আপনারা কিন্তু চাইলে এই ঘাসটাকে বাণিজ্যিকভাবে নিতে পারেন। যেমন মনে করেন যে মানিকগঞ্জ বাজারে আপনি যদি এখানে যদি এক ভ্যান ঘাস পাঠাই দেন, যার গরুর জন্য ঘাস নাই, সে কিন্তু তিন টাকা করে কেজি ঘাস পাইছে, সে কিন্তু ঘাস কিনে নিয়ে যাবে, তাই না?
জি,
সে বাড়িতে যাওয়ার সময় দশ কেজি ঘাস নিয়ে গেল, কালকে গরুরে খাওয়াইলো বা ছাগলরে খাওয়াইলো। হ্যাঁ, এটা কিন্তু এভাবে করা সম্ভব। আচ্ছা, এমনিতেই এটার চাষ প্রণালী কিংবা এটার প্রোটিন পার্সেন্টেজ কতটুকু পুষ্টি উপাদান আছে এই বিষয়টা একটু বলেন।
এটার চাষ প্রণালী তো স্বাভাবিক, এর আগে যা বলছি আপনার প্রথমে তিনটা লাঙ্গল দিয়ে চাষ দিয়ে তারপরে বুনতে হয়, লাঙ্গল টেনে সোজা করে দুই ফিট দূরত্ব দিয়ে দুইটা করে চারা রোপণ করতে হয়।
আচ্ছা,
তবে রোপণের সময় আপনার যদি জমিতে ভেজা না থাকে বা রস না থাকে, তখন বোনার আগেও পানি দিলে হয়, বোনার পরেও পানি দিতে হয়। তবে পানিটা যেন জমিতে বেজে না থাকে, এটাই হচ্ছে এই ঘাসের, বেজে থাকলে সে জায়গায় পচে যাবে। আর তাছাড়া এই রোপণের আগে বাংলা ডিএপি বারে যারা অনেকে যে ঘাস যে সারটাকে বলে ড্যাপ সার, সে সারটা কমপক্ষে এক কেজি করে দিবে, এর বেশি দিলে ভালো। আর হচ্ছে গোবর সার যদি পর্যাপ্ত থাকে সেটা পর্যাপ্ত দিয়ে নেবে, তাহলে জমির এই এই ঘাসটা অনেক ব্যাপক ফলন হবে। দেখেন আমার এই জায়গায় আমার যদিও গরুতে গরুর ছোট্ট একটা ক্ষুদ্র ফার্ম আছে, তবে আমি এই জমিতে এই গোবর দিতে পারি নাই, যে কোনো একটা সমস্যার কারণে গোবর দিতে, তারপরেও দেখেন কত ব্যাপক ফলন। এর উপরে ফলন মানে অন্য কোনো ঘাসের আশা করা যায় না। বর্তমানে সর্বোচ্চ সেরা ঘাস আছে বাংলাদেশে এই জারা ঘাসটা। আর এই ঘাসের প্রোটিন পার্সেন্ট হচ্ছে আপনার ষোলো থেকে আঠারো পার্সেন্ট। তবে এটা হচ্ছে জমির উর্বরতা এবং আপনার এই বয়সের উপর ডিপেন্ড করে, অনেক সময় ওঠানামা করে, অনেক সময় এটার এই পার্সেন্টেজটা আপ ডাউন হয়। এটা ষোলো থেকে আঠারো পার্সেন্ট, এটা জহুরুল ইসলাম স্যার এটা রিপোর্ট দিছে ল্যাব টেস্ট করে। এর এই এটার পার্সেন্টেজটা এটা নিজেদের উপর মানে এটা যদি আপনি পাঁচচল্লিশ থেকে ষাট দিনের মধ্যে কাটেন তাহলে এটার ষোলো থেকে আঠারো পার্সেন্ট এটার প্রোটিন পাবেন। এরপরে কাটলে আস্তে আস্তে একটু কম পাবেন, এই আর কি।
আচ্ছা দর্শক, রুবেল ভাই কিন্তু ঘাস চাষের পাশাপাশি কিন্তু ওনার নিজের কিন্তু গরুর খামারও আছে। আর ওনার খামারের সবচাইতে বেশি ভালো লাগছে যে জিনিসটা, সেটা হচ্ছে যে এই যে উনি গরু লালন পালন করতেছে, এই যে গরুর চারিগুলো, তো গরুর চারি পরিষ্কার করা এটা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার, আমরা সবাই জানি। কিন্তু ওনার খামারে এই গরুর চারি পরিষ্কার করার জন্য উনি যে সুন্দর ব্যবস্থাটা করেছে দেখেন, জাস্ট এই যে পাইপের মুখটা এখান থেকে এভাবে খোলা হয়, হ্যাঁ, এভাবে পাইপের মুখটা খুলে ওই পাশ থেকে চারিটা পরিষ্কার করে এখানে পানি মারলে এখান থেকে সব পানি বের হয়ে যায়। আবার এই মুখটা এভাবে লাগাই দিলেই কাজ শেষ। তা আপনার গরুর খামারের এই পানি নিষ্কাশন ব্যবস্থার এই হাউস পরিষ্কার করার ব্যবস্থাটা আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, আমরা এই ঘাসের বড় ঘাসের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি যে আমার কোমর সমান কিছু ঘাস হয়ে আছে। তো এই ঘাসের তারতম্য কেন, ওইটা কেন এত বড় আর এটা কেন অর্ধেক?
এইটা হচ্ছে আমার গরুর ফার্মের জন্য খাওয়ার জন্য কচি থাকতে এটা কেটে নিছি, এই জন্য হচ্ছে এইটা বড় হয়ে এই এই ছোট সাইজ, আর এটা হচ্ছে বড়, এটা রেখে দিছি এটা কাটিং সেল করার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা একবার হারভেস্ট হয়ে গেছে।
জি, হারভেস্ট হয়ে গেছে।
তো মোটামুটি একবার হারভেস্ট হওয়ার পরে এই ঘাস পুনরায় হারভেস্ট করার জন্য কতদিন অপেক্ষা করতে হবে আপনার?
এটা হচ্ছে পাঁচ পাঁচচল্লিশ দিন সময় লাগে, পাঁচচল্লিশ দিন এটা প্রপার স্টেজে চলে আসে খাওয়ানোর জন্য গরুর।
পাঁচচল্লিশ দিন সময় নেবে। আচ্ছা, আর এমনিতে যদি কেউ যদি কাটিংয়ের জন্য ঘাস চাষ করে তাহলে মোটামুটি এক বিঘায় আপনার কত টাকার কাটিং হয় বা কতগুলো কাটিং হয়?
এক বিঘায় আপনার শতাংশে আমি পেয়েছি তিন হাজার কাটিং, এক শতাংশে তিন হাজার তিন হাজার কাটিং,
তিন হাজার, এক শতাংশে তিন হাজার কাটিং পাওয়া যায়। যদি আপনার এক টাকা করে বিক্রি হয় তাহলে এক শতাংশে তিন হাজার টাকার তিন হাজার টাকায় সেল হবে।
তিন হাজার টাকা সেল হবে।
আচ্ছা, এরপরে আমরা একটু বোঝার চেষ্টা করি বা জানার চেষ্টা করি, কেউ যদি ঘাস চাষ করতে চায়, মনে করেন তার কতগুলো কাটিং দরকার হবে?
জি
কেউ যদি এক বিঘা ঘাস চাষ করতে চায়, এক বিঘা কতটুকু কাটিং লাগবে?
জি, এটা এটা হচ্ছে আপনার দুই ফিট ডিস্টেন্স দিয়ে, দুই ফিট পাশে এবং দুই ফিট লম্বা বরাবর ডিস্টেন্স দিয়ে যদি কেউ ঘাস চাষ করে তাহলে এক শতাংশে আপনার দুইশো থেকে কিছু কম বা দুইশো কাটিং লাগবে।
আচ্ছা
তাহলে তিরিশ শতাংশে এক বিঘায় হচ্ছে আপনার এই তিরিশ শতাংশে দুইশো দ্বিগুণ হবে, তাহলে তিন ছয় হাজার কাটিং লাগে বিঘাতের জন্য।
আচ্ছা, ছয় হাজার কাটিং প্রতি বিঘার জন্য দরকার হবে। ঘাস চাষের প্রতিবন্ধকতাগুলো কি কি, কি কি সমস্যা থাকতে পারে?
না, এই ঘাস আমি এই জারা ঘাসে কোনো প্রতিবন্ধকতা পাই নাই, যে কোনো মাটিতে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে জারা ঘাস, এটা এমন একটা ঘাস।
না এমনিতেই মনে করেন যে পোকার আক্রমণ কিংবা ঘাস লাল হয়ে যায় এই ধরনের, বা ঘাস পোকা ধরে।
না না, এরকম কোনো আক্রমণে এরকম কোনো কিছু ফেস করি নাই আমি এখনো। এখনো আমার ঘাস দেখেন কোনো একটা পাতাও কোনো মানে পোকার কোনো আক্রমণ নাই।
আচ্ছা, এই ফুল কতদিন পরে আসে ঘাসে?
এই ফুলটা হচ্ছে কিছু কিছু ঘাসের হঠাৎ হঠাৎ ফুল আসে, কিন্তু এটা হঠাৎ দেখেন এই জায়গায় খুঁজলে, এই পুরা ঘাস খুঁজলে হয়তো বিশটা বা পঁচিশটা পাওয়া যাবে।
আচ্ছা, কিছু পাওয়া যায় না, কিন্তু আবার কিছু কিছু ঘাস খেতে আমি দেখছি যে প্রচুর ফুল হয়ে আছে ঘাসে। কেন, মানে এটা কতদিনে আসে
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে সিজনাল, শীতকালে হচ্ছে ফুল এসে পড়ে, শীতকালে ওইটার ঘাসটার বয়স।
ফুল? শীতকালে ফুল চাষ। তো এই ফুল যদি চলে আসে তাহলে এটার পুষ্টিগত কোনো সমস্যা হয় কিনা, পুষ্টি কমে যায় কিনা?
না না, এটার পুষ্টিগত কোনো সমস্যা হয় না, এটা হচ্ছে কিছু কিছু ঘাসে আপনার ফুল এসে পড়ে এই শীতকালে, শীতকালে বেশি আসে।
আচ্ছা, তো ফুলের মধ্যে কি বিচি হয় নাকি?
না, এই ফুলে বিচি হয় না, শুধু এই যে আপনার এই ফুল পাপড়ি।
এই পাপড়িগুলোই থাকে।
আচ্ছা, বিচি হলে তো বিচি থেকে আবার ঘাস উৎপাদন করা যেত, তাই না?
ঘাস হতো, কিন্তু এটার কখনো বিচি হয় না।
কখনো বিচি হয় না। তো এটার তেমন কোনো নেগেটিভ সাইড নাই, হ্যাঁ, চাষাবাদে, আলহামদুলিল্লাহ।
না
তাহলে আমরা দেখলাম যে এটার কাটিংয়ের জন্য চাষ করাটাও লাভজনক, ঘাসের জন্য চাষ করাও লাভজনক, আর যে খামার করবে তার জন্য তো এটা লাগবেই।
লাগবে, এটা ছাড়া তার ফার্ম ফার্ম টিকিয়ে রাখতে পারবে না।
আচ্ছা, তো এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে কিন্তু অনেক উৎপাদনশীল ঘাস চলে আসছে, অনেক জাতের ঘাস এখন আমাদের দেশে আছে। তো এত সব ঘাসের ভিড়ে আপনি শুধু এই জারা ঘাস কেন করেন?
জি, এত সব ঘাস হচ্ছে দেখার শোভা বা ওই যে চোখের শান্তি, ওইটা ওইটা ওই অনেকে দেখো ফার্নিচার দিয়ে ঘর সাজায়, ওইটা ফার্নিচার দিয়ে ঘর সাজানোর মতো মানে জমি সাজানো, এটা একটা বিলাসিতা। ওইগুলা দিয়ে আপনার ওই দেখার জন্য কিছু জায়গা করা যায়, অল্প জায়গায়, কিন্তু এই লাভবান হওয়ার জন্য বা খামার টিকিয়ে রাখার জন্য জারা ঘাসের বিকল্প নেই। এর বিকল্প অন্য কোনো ঘাস দিয়েই সেটা বিকল্প, জারার বিকল্প জারাই।
জারার বিকল্প শুধু জারা। দর্শক, আমরা আপনাদেরকে এর আগেও এই রুবেল ভাইয়ের কাছে অনেকবার এনেছি, আপনাদেরকে দেখিয়েছি। তো রুবেল ভাই মূলত হচ্ছে উনি ছাত্র পড়াশোনা করে, পড়াশোনার পাশাপাশি ওনার ছোট্ট একটা কোচিং সেন্টার আছে, সেখানে উনি শিক্ষাদান করে। শিক্ষাদানের পাশাপাশি উনি নিজেকে স্বাবলম্বী করার জন্য কয়েক বছর যাবতই উনি এই ঘাস চাষ করে। তো এই ঘাস চাষ উনি অ্যাকচুয়ালি মূলত ওনার খামারের জন্য করে। একটা সময় উনি যখন মানুষ ওনার কাছে কাটিং সংগ্রহ করা শুরু করে, তখন উনি বাণিজ্যিকভাবে এটা ব্যাপক আকারে শুরু করে। তা আপনারা যে কেউ চাইলে আপনাদের জারা ঘাসের কাটিং দরকার হলে আপনারা মানসম্মত কাটিং রুবেল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করা সম্ভব। আপনারা আপনারা ওনার কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। রুবেল ভাই, আমরা ভিডিও দীর্ঘায়িত করবো না, ভিডিও শেষ করে ফেলবো। ভিডিও শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
জি, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, অনেকেই এই কাটিং এর বিজনেস করে, কিন্তু কাটিং এর বিজনেস শুধু তারা মুনাফার উদ্দেশ্যেই করে, খামারিদের কথা চিন্তা করে করে না। অনেকেই ধরেন আপনার এই চারা এই প্রপার স্টেজে আসার আগেই দিয়ে দেয়, আবার অনেকের চারা হচ্ছে ডেট এক্সপায়ার হয়ে যায়, সেই চারাও দিয়ে দেয়। আবার হচ্ছে এমনও কাজ করে, ধরেন আপনার চারা যেদিন কাটে, আমি হচ্ছে যেদিন ঘাস কাটি কাটিং করি সেই দিনই হচ্ছে কুরিয়ারে ডেলিভারি দিয়ে দেই। আর অনেকে ধরেন কাইটা সাত দিন ধরে কাইটা জমিয়ে রাখে, তারপরে সেই চারাটা দেয়। এই চারাটা আপনার মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আচ্ছা, যাইতে যাইতেও তো কুরিয়ারে তিন দিন সময় লেগে যায়, আবার এবং সাত দিন যদি তার বাসায় থেকে যায়, অর্ডার হয় না, কাইটা কাইটা রেখে দেয়, যখন অর্ডার হয় তখন দেয়। এতে করে অনেকের চারা নিয়ে ক্ষতিগ্রস্ত হয় বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে। তাছাড়াও আবার এমনও কাজ হয়, আপনার কুরিয়ারে পাঠিয়ে দিয়ে এক জায়গায় ধরেন পাঠাইলো কন্ডিশনে পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা কন্ডিশনে, যে কোনো কারণবশত সেই মালটা রিসিভ করলো না, রিসিভ না করাতে সেই মালটা আবার রিটার্ন চলে আসে। সেই রিটার্ন চলে আসা মালটা বা প্রোডাক্টটা সেই ব্যবসায়ী সেটা ফেলে না দিয়ে সেই প্রোডাক্টটা আবার অন্য একজনকে দিয়ে দেয়। তাহলে এই দশ দিন ঘোরাফেরা করে বিভিন্ন ব্রাঞ্চে, দশ পনেরো দিন ঘোরাফেরার পর সেই বা সেই প্রোডাক্টটা যখন খামারিদের হাতে পৌঁছায়, সেটা পেয়ে তো মনে করেন ফিফটি পার্সেন্টের বেশি তো মারা যায়। তাহলে আপনারা এমন ব্যবসায়ীর মিষ্টি কথায় ভুলে ব্যবসায়ীর প্রতারণায় পড়েন না, কারণ এই ব্যবসাটা একটা প্রতারণার সাথেও মানে মানে অনেকেই প্রতারিত হয়েছে, অনেক খামারি আমার কাছ থেকে প্রতারিত হয়ে তারপরে লাস্টে আমার কাছ থেকে ঘাস নিয়ে তারা আমার প্রতি থ্যাঙ্কফুল, কৃতজ্ঞতা প্রকাশ করছে অনেকেই।
হ্যাঁ, এখন এখন এটা যে দশটা ব্রাঞ্চ বা দশ দিন ঘুরে ঘুরি করে খামারের কাছে গিয়ে পুষলো, এটা খামারে কিভাবে বুঝলো? আর আপনারটা যে এইভাবে যাবে না সেটা খামারে কিভাবে বুঝবে?
না, আমি তো আমার প্রোডাক্ট তো কখনো রিসিভ ছাড়াই হয় নাই, মানে আমি আমার প্রোডাক্ট সবাই রিসিভ করছে, কারণ আমার কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আর এর আগে মানিকগঞ্জেরই একজনের প্রোডাক্ট, সে হচ্ছে সাত হাজার না ছয় হাজার কাটিং পাঠাইছে, সেই কাটিংয়ের আপনার কিছু অংশ বস্তার সাইড দিয়ে বের হইছে, সে দেখতে পারছে যে কাটিং এর কি অবস্থা, সেই জায়গায় আগুন ধরে দিলে আগুন ধরে পুড়ে যাবো কাটিং, এমন অবস্থার কাটিং দিয়ে দিছে। অন্তত সেই রকম ঘাস তো থাকার কথা না, সেই ঘাসটার মধ্যে পানি থাকার কথা, সেটা আগুন ধরলে কি পোড়ার কথা, সে সেই অবস্থা দেখে সেই ঘাসটা রিসিভ করে নাই, পরে সেই ঘাসটা আবার রিটার্ন চলে আসছে ব্রাঞ্চে। এরকম প্রতারণা, সেই লোকটা আবার আমার কাছ থেকে ঘাস নিছে। তাই আমি এই অভিজ্ঞতাটা শেয়ার করলাম দর্শকদের মাঝে যে এমন প্রতারণার শিকার হয়েন না আপনারা কেউ।
আচ্ছা, এমনিতে ঘাসের দাম কেমন এখন, কি পরিমাণ প্রাইসে বিক্রি করতেছেন?
এখন হচ্ছে আমি এই ঘাস প্রতি পিস এক টাকা, আচ্ছা এক হাজার পিস এক হাজার টাকা, আর এক হাজার পিসের একটা বস্তা, ওই বস্তার কুরিয়ার চার্জ হচ্ছে দুইশো টাকা।
কাটিং এক টাকা করে সেল করতেছেন,
এই হচ্ছে এক হাজার চারার জন্য বারোশো টাকা।
বারোশো টাকা।
এর হচ্ছে কন্ডিশনও আমি দেই, জেলা ব্রাঞ্চে, সুন্দরবনের জেলা ব্রাঞ্চে হচ্ছে কন্ডিশনে যায়, থানা ব্রাঞ্চে বেশি কন্ডিশন থাকে না, সেই জন্য হচ্ছে আপনাদের জেলা ব্রাঞ্চে আপনারা ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে কন্ডিশনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রুবেল ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।